হতভম্ব করে ফেলছেন আপনি। এটা আসলে আমরা এটা স্কিপ করতে চাই। এক্সকিউজ মি, না না আমরা এটা।
শোনে ভাইয়া ভাইয়া প্লিজ।
আচ্ছা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিবারের মতো এবারও নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। আমাদের মাঝে আছে একজন একটি দম্পতি পরিবার যারা নতুন সদ্য বিবাহিত। আমি তাদেরকে এখন আপনাদের মাঝে ধাঁধার মাঝে নিয়ে ধাঁধার খেলা নিয়ে যাব। আমি প্রশ্ন করি, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, বিশেষ করে আপুকে একটা প্রশ্ন করব। যদি আপু প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমার কাছে আছে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা আমি আপুকে পুরস্কার দেবো। যেহেতু ঘুরতে আসছেন, অবশ্যই আপনাদের এটা খুব ভালো লাগবে।
অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন, এটা তো একটা মজার খেলা, আমরা অনেক জায়গায় দেখেছি, আজকে নিজের আমরা এটা সামনাসামনি হলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি প্রশ্ন করতে পারেন।
আপু প্রশ্ন করি।
আচ্ছা,
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে মেয়েদের কি হলে শরীর গরম হয়?
এক্সকিউজ মি, মানে আপনি কি প্রশ্ন করছেন বুঝতে পারলাম না।
একটু সহজ করে বলেন।
একটু চিন্তা করেন, প্রশ্নটা আমি সহজভাবেই বলছি, আপনারা একটু চিন্তা করেন মেয়েদের কি হলে শরীর গরম হয়? যেহেতু নতুন দম্পতি আপনারা অবশ্যই বুঝবেন।
না না না, এক্সকিউজ মি এক্সকিউজ মি, আপনি আসলে প্রশ্ন করছেন ঠিক আছে, যেহেতু বলছেন নতুন দম্পতি, আমরা তো এটাতে ইউজ টু না। আপনি হয়তো বা আপনি মানে ভুলে আমাদের প্রশ্ন করছেন, আমরা ওই রকম মানে কেউ না, আমরা বিবাহিত হাজব্যান্ড ওয়াইফ। আপনি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভেবে হয়তো বা বাজে প্রশ্ন করতে পারেন, বাট আমরা এরকম না।
আপনারা যেহেতু সদ্য বিবাহিত, সে কারণেই আমার প্রশ্নটা করা। আপনাদের চিন্তা ভাবনা ওইভাবেই করতে হবে, যেহেতু ধাঁধা এটা, এটাও আপনাদের বুঝতে হবে।
না, এইটা আসলে ধাঁধা আপনি বলছেন, আমাদের ধাঁধা পড়ছেন, এটা একটা বাজে একটা ওয়ার্ড বলছেন, বাজে শব্দ।
আচ্ছা, একটু সহজ করে বললে হয় না? একটু সহজ করে বলেন।
সহজ বলতে এরকমই যে মেয়েদের শরীর কি হলে গরম হয়।
তুমি আবার প্রশ্ন করতেছো, মানে তুমি বুঝতে পারতেছো না মানে কি পরিমাণ বাজে কথা এটা, মানে বা তুমি এটাকে সায়
আমার আমার মনে হয় আমার মনে হয় আপু পারবে। একটু একটু সুযোগ
আচ্ছা, আমি যদি
দিচ্ছ কি কারণে? আমি
দেন, একটু একটু সুযোগ দেন।
প্রশ্নের উত্তরটা দিতে পারি, আমার বাজেট কত?
এই যে দু হাজার টাকা পুরস্কার নগদ,
তুমি এটা বুঝতে পারছো না, তুমি এটাতে কেন এগ্রি হচ্ছে?
আচ্ছা, চেষ্টা করি।
এটাতে চেষ্টা করো, ওটা বাজে একটা প্রশ্ন করছে।
আপনারা দুজনে মিলেই চেষ্টা করেন, পারবেন পারবেন।
না, এটা আমি চেষ্টা করবো কিভাবে ভাই, ভালো প্রশ্ন থাকলে হইতো, মানে ধাঁধা তো অনেকই আছে বলে না মানুষে, আমরা তো শুনেছি বা ইউটিউবে দেখেছি, কিন্তু আপনাদের মধ্যে ইউটিউবাররা এমন প্রশ্ন করে আমাদেরকে যদি মনে করেন কি বলবো যে
একটু শোনেন শোনেন, একটু ধাঁধাগুলো হয়, একটু যদি আপনারা ভালোভাবে চিন্তা করেন, নিউট্রাল মাথায় চিন্তা করেন, খুব সুন্দরভাবে উত্তর দিতে পারবেন। আমি চাচ্ছি আমার দর্শক মণ্ডলীর সামনে এই দু হাজার টাকা আপনাদেরকে দিতে, যেহেতু নতুন দম্পতি আপনারা ঘুরতে আসছেন, আপনাদেরকে এই দু হাজার টাকা যদি আমি দিতে পারি আমি নিজে থেকে খুব খুশি হব। অতএব আমি চাই আপনারা একটু চিন্তা করেন, মাথা খাটান, সহজভাবে চিন্তা করেন, কঠিনভাবে চিন্তা না করে।
দেখুন না, ঠিক আছে ঠিক আছে,
নতুন দম্পতি যেহেতু, আপনাদের এক্সপিরিয়েন্স থেকে এই উত্তরটা আপনারা দিতে পারবেন। কি হলে মেয়েদের কি হলে শরীর গরম হয়?
দেখুন আমি বিষয়টা বলি আপনাকে। প্রথমত হচ্ছে কি, আমরা হাজবেন্ড ওয়াইফ বাইরে আসছি, আপনি ক্যামেরা ডাইরেক্ট ওপেন করেছেন, আমি আসলে মানে প্রথমত হচ্ছে ক্যামেরার সামনে আমরা প্রথম আসছি আর কি, আর এখন এই ক্যামেরার সামনে এসব প্রশ্ন করে হচ্ছে কি আমাদের ফ্যামিলি বা অন্যান্য আত্মীয় স্বজন আছে ওদের সামনে সব বাজে প্রশ্ন করে আমাদেরকে আসলে হতভম্ব করে ফেলছেন আপনি।
হুম।
এটা আসলে আমরা এটা স্কিপ করতে চাই। এক্সকিউজ মি, না না আমরা এটা
শোনে ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ আমি বলি, আপনি যদি জিনিসটাকে যদি সঠিকভাবে উত্তরটা দিতে পারেন, আপনার পরিবার তথা সবাই এই জিনিসটাকে আপনাদেরকে নিয়ে গর্বও করতে পারে, এমন তো হতে পারে।
আচ্ছা। আচ্ছা, আমি বলছি। উম,
একটু সহজভাবে ভাবেন না।
আমার মাথায় আসলে এটা আসছে না।
আচ্ছা, শরীর তো নানান কারণে গরম হয়, কিন্তু ন্যাচারালি যেটা গরম হয় সেটা হলো জ্বরে।
এক্স্যাক্টলি সঠিক উত্তর। বলছি না ভাইয়া যে আপু পারবে। আমাদের প্রশ্নের উত্তর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপু যে উত্তরটা দিচ্ছে সেটা হচ্ছে জ্বর। আসলে উত্তর সঠিক। মেয়েদের কি কারণ কি হলে শরীর গরম হয়? জ্বর হলে শরীর গরম হয়, এটাই স্বাভাবিক। সঠিক উত্তর দিচ্ছেন, কংগ্রাচুলেশন। এই হচ্ছে আপনার পুরস্কার দুই হাজার টাকা।
না ঠিক আছে, বিষয় বিষয় হচ্ছে কি আপনাদের ধাঁধাগুলো এমন ভাবে মানে আসলে কনফিউশন ফেলে দেয়, আসলে আমরা বুঝতে পারি না আসলে কি হবে না হবে, কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ জানি না আমরা আসলে।
আমাদের আমাদের এই ভিডিওগুলো কি দেখা হয় পেজে?
হ্যাঁ মাঝে মাঝে দেখি।
হ্যাঁ,
সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপু, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসলে হয় না বিষয়গুলো, আসলে আমরা কিছু জিনিস বা কিছু প্রশ্ন থাকে আসলে আমরা নেগেটিভ প্রশ্ন মনে হয় আর কি। তুমি জিতেছো টাকা তোমার কাছে রাখো, সমস্যা নেই।